এইমাত্র পাওয়া খবর, শাকিব থাকতে নতুন লাইফ পার্টনারের প্রয়োজন নেই জানালেন অপু বিশ্বাস। তাই তো এবার কোরবানি ঈদের আগেই শাকিবকে বিয়ে করে আবারও একসাথে থাকবেন এই জুটি, এমনটি জানিয়েছেন এই অভিনেত্রী। এমনকি এবার কোরবানি ঈদের শাকিব অপুর অভিনীত তাণ্ডব সিনেমা আসছে দর্শক মহলে। তাই তো এবার শাকিব অপুর এক হওয়া নিয়ে একই বললেন নায়িকা মৌসুমী এবং জানালেন শাকিব অপুর জুটির এক হওয়ার আসল কারণ। তবে কি এবার সত্যি সত্যি বিয়ের পিঁড়িতে বসছেন শাকিব অপু? এ বিষয়ে এবার অনেক বড় তথ্য বের হয়ে আসলো। বিস্তারিত জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ইতিমধ্যে নায়িকা মৌসুমী এক সাক্ষাৎকারে জানিয়েছেন অপু বিশ্বাস শাকিবকে ছাড়া আর অন্য কাউকে বিয়ে করবে না। এতে করে শাকিবের সাথে অপু বিশ্বাস সম্পর্ক আরো ভালো হচ্ছে। দিন কয়েক আগেই জানা গিয়েছিল দ্বিতীয় বিয়ে ঘিরে চিত্রনায়িকা অপু বিশ্বাসের ভাবনা। স্বামী শাকিব খানের সঙ্গে বিচ্ছেদের পরেও নতুন করে বিয়ের কোনো পরিকল্পনা নেই অপুর। এই নায়িকা চান না তার সন্তান জয় বাবা হিসেবে শাকিব ব্যতীত অন্য কাউকে গ্রহণ করুক। অপু যে এখনও শাকিবকেই ধারণ করেন সেই প্রমাণ মিলল সম্প্রতি তার দেওয়া কিছু বক্তব্যে, যেখানে একটি টেলিভিশন সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন জীবনে নতুন কোনো লাইফ পার্টনারের প্রয়োজন নেই, কারণ শাকিব তো আছে। এ থেকে বোঝা যায় যে শাকিব অপুর ভেতরে এখন অনেক ভালো সম্পর্ক। তার মানে কি এখনও শাকিবকেই স্বামী হিসেবে মানেন অপু বিশ্বাস? তাই তো এবার সেই কথা তথ্য সত্যি হতে চলেছে। কেন এবার কোরবানিতে শাকিব খান জানিয়েছেন তিনি অপু বিশ্বাসকে আবারও বিয়ে করে? কেননা শাকিব খান জানিয়েছেন অপু বিশ্বাস তার প্রথম প্রেমে ও প্রথম ভালোবাসা এবং প্রথম স্ত্রী, তাই তো তার প্রতি অন্যরকম একটি মায়া রয়েছে, সেই কারণে তাকে ভুলে থাকা অসম্ভব। তাই তো সবকিছু ভুলে আবারও এক হচ্ছে। এমনকি জানা গিয়েছে এবার কোরবানিতে শাকিবের তাণ্ডব সিনেমায় অভিনয় করবেন শাকিব খান ও অপু বিশ্বাস। বর্তমান সময়ে শাকিব খানের এমন কাজকে সাধুবাদ জানিয়েছেন নায়িকা মৌসুমী এবং মৌসুমী জানিয়েছেন দীর্ঘদিন পরে হলেও যে শাকিব অপু এক হচ্ছে এটা শুনে খুব ভালো লাগছে। এর থেকে বড় চাওয়া অপু বিশ্বাসের জন্য আর কিছু হতে পারে না। তাই তো বর্তমান সময়ে শাকিব অপুর এমন কাজে রীতিমতন হইচই পড়েছে মিডিয়া পাড়াতে। তো বন্ধুরা, শাকিব অপুর বিয়ে নিয়ে নায়িকা মৌসুমীর এমন মন্তব্যে আপনাদের মতামত কি? তবে কি এবার কোরবানি ঈদে বিয়ে করছেন অপু বিশ্বাস? আর আপনারা কি চান শাকিব অপু বিয়ে করে আবারও একসাথে ঘর সংসার করুক? এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টস করে অবশ্যই জানাবেন আমাদেরকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেল ও ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।